এই গয়নার লাগে তার স্বামী তারে ঘর থেকে বাইরেও করে দিতে পারে।
হাই হাই, আবার এটা কি করছেন? আপনি গয়না বিক্রি কইরা উনার চিকিৎসা করবেন?
তুমি একদম চুপ করো। আব্বা, আম্মা, আমি এই বাড়িতে আর থাকবো না, আমি চলে যেতেছি।
তুমি কই যাইতেছ?
তো করে মুক্তি দিয়ে যেতেছি। আমার চেহারাটা তো তোমরা দেখতে পারো না, আমার কারো ভালো লাগে না, তাই আমি চলে যেতেছি। কিন্তু যাওয়ার আগে কয়েকটা কথা কয়ে যেতে চাই। রাজু, এই যে তুই এত বড় হয়েছিস, এই পর্যন্ত আইসোস, তোর সব চাহিদা আমি পূরণ করছি। নিজে কামলা খাইটা, নিজে কামলা খাইটা তোর আমি পড়াশোনা করাইছি, তো সব অভাব পূরণ করছি। আর তুই তুই আমার লাগে গরম দেখাস না। অনেক বড় হয়ে গেছিস তুই, না? অনেক বড় হয়ে গেছিস। আব্বা আম্মা, তোমরা কি আমার বাপ মা আসলে? আমার কি সন্তান মনে করো তোমরা? ছোটবেলা থেকে যখন থেকে আমি বুঝতে শিখছি, আমার চাহিদার কোনো মূল্যই তোমরা দাও নাই, কোনোদিন না। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি তোমাকে সৎ পোলা। আম্মা, তুমি আমার পেটে ধরো নাই, আমার এটাই মনে হয়। এই পরিবারের ঘানি টানার লাইগা আমি এসএসসি পরীক্ষাটা বন্ধ দিতে পারি নাই, নিজে পরিশ্রম করে আমি বিদেশে গেছি। আমি প্রবাসী, বিদেশে থাকি। তোমরা সবাই আমার অনেক ভালোবাসো, অনেক মায়া দেখাও, অনেক আনন্দ আমার। তোমরা সবাই কিরকম ভালোবাসো আমি বুঝতেছিলাম। আমার বউ, আমার বউয়ের সাথে তোমরা যে অন্যায়টা করতেছিলা আমি বুঝতেছিলাম। আমার বউ আমার কিচ্ছু কয় নাই, কোনোদিন কিচ্ছু কয় নাই। আমি বুঝতেছিলাম তোমরা বুঝবা না, তোমরা কোনোদিন বুঝবা না একজন প্রবাসীর জ্বালা। একটা প্রবাসীর কি জ্বালা হতে পারে তোমরা কোনোদিনই বুঝবা না। আর এর থেকে আমি একটা সিদ্ধান্ত নিছি, আমারে তোমরা কতটুকু ভালোবাসো, কয়জন আমারে ভালোবাসো, এটা জানার লাগে আমি একটা পরীক্ষা নিব তোমাদের। এই পরীক্ষাটাই আমি নিতেছি।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
আমি বিদেশে যে কোম্পানিতে আছিলাম, এই কোম্পানির মালিক আমার কাজ দেখা, দশ বছর কাজ করছি দেখে আমার এক কোটি টাকা দিছে।
এক কোটি টাকা?
হ মা, এক কোটি টাকা। কেন এখন কি মনে হইতেছে? ভুল করে ফেলাইছো? ভুল হয়ে গেছে তোমাকে?
তুই এমন করে কথা কইতাছস কেন বাবা?
কেমন করে কথা কমু আম্মা, কেমন করে কথা কমু? আমার তুমি বাবা বলে ডাকো না। এই যে আমার বউ, পরের মেয়ে, আমার বিপদে যেভাবে পাশে ছিল, এই কয়েকটা দিন আমি দেখছি আব্বা, তোমরা কেউ আমার পাশে ছিল না। আমার বোন, আমার বোন আমার লাগে যা করছে, আমার শরীরের চামড়া কাইটটা যদি আমি জুতা